ষষ্ঠ শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী আট, তথ্য ও উপাত্ত, পৃষ্ঠা একশত আটচল্লিশ। বিশ নং সমস্যার সমাধান। পাঁচ, সাত, বারো, দশ, নয়, উনিশ, তেরো, পনেরো, ষোলো, চব্বিশ, একুশ, তেইশ, পঁচিশ, এগারো, চোদ্দ, বিশ। সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। মধ্যক নির্ণয় করতে হলে আগে উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজাতে হবে। উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজাই। আমরা সাজিয়েছি এভাবে যে ছোট থেকে বড় এভাবে সাজিয়েছি। প্রথমে পাঁচ, তারপর সাত, তারপর নয়, তারপর দশ, তারপর এগারো, তারপর বারো, তারপর তেরো, তারপর চোদ্দো, তারপর পনেরো, তারপর ষোলো, তারপর উনিশ, তারপর বিশ, তারপর একুশ, তারপর তেইশ, তারপর চব্বিশ, তারপর পঁচিশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। অর্থাৎ এখানে সংখ্যা আছে মোট ষোলোটি, আর এটা হচ্ছে এন এর মান, তাই লিখেছি এখানে এন সমান ষোলো, যা জোড়, অর্থাৎ ষোলো হচ্ছে জোড় সংখ্যা। জোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যক সমান এন বাই দুই, অর্থাৎ এন বাই টু বলতে পারি, এন বাই টু তম পদ যোগ এন বাই টু যোগ একতম পদ বাই দুই। এখানের মান যত হবে তার থেকে এখানের মান এক বেশি হবে, এটা বুঝে নিতে হবে। সহজে যদি আমরা করতে চাই তাহলে এটা বুঝে নেব যে এখানে যত হবে তার চেয়ে এক বেশি হবে এখানে। আচ্ছা, এবার আমরা মান বসাবো। এন, এন মানে ষোলো বাই দুই তম পদ যোগ এন বাই দুই মানে এন বাই টু, তাহলে এন হচ্ছে ষোলো বাই দুই যোগ এক তম পদ বাই দুই। ষোলোকে দুই দিয়ে ভাগ করলে হবে আট, আটতম পদ যোগ এখানে ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আট, আর আটের সাথে এক যোগ করলে নয়, নয়তম পদ বাই দুই। এবার আটতম পদ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটতম পদ হচ্ছে চোদ্দ আর নয়তম পদ হচ্ছে পনেরো। তাহলে আটতম পদের জায়গায় চোদ্দ যোগ নয়তম পদের জায়গায় পনেরো বাই দুই। চোদ্দ আর পনেরো যোগ করলে উনত্রিশ ভাগ দুই। এবার দুই দিয়ে উনত্রিশকে ভাগ করতে হবে।
তাহলে উত্তর হচ্ছে চোদ্দ দশমিক পাঁচ। উত্তর হচ্ছে মধ্যক চোদ্দ দশমিক পাঁচ। তাহলে উত্তর হচ্ছে মধ্যক চোদ্দ দশমিক পাঁচ। একুশ নং সমস্যার সমাধান। কোনো উপাত্তের সাংখ্যিক মান চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, নয়, এগারো, বারো, এদের প্রচুরক নির্ণয় করো। আমি লিখলাম উপাত্তসমূহ তিন, চার, দুঃখিত, আমরা একুশ নং সমস্যার সমাধান করছি। কোনো উপাত্তের সাংখ্যিক মান চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, নয়, এগারো, বারো। মনে রাখবে উপাত্তগুলোর মধ্যে যেটা সবচেয়ে বেশিবার থাকবে সেটাই হবে প্রচুরক। আমরা লিখেছি এখানে আট আছে সর্বাধিক দুইবার, তোমরা দেখতে পাচ্ছ আট সবচেয়ে বেশি দুইবার আছে, তাই লিখলাম আট আছে সর্বাধিক দুইবার। চার, পাঁচ, ছয়, সাত, নয়, এগারো, বারো এগুলো একবার করে আছে, তাই লিখলাম বাকি সংখ্যাগুলো আছে একবার করে। সুতরাং নির্ণয় প্রচুরক সমান আট, কারণ আট সর্বাধিক দুইবার আছে, তাই আট হচ্ছে প্রচুরক। উত্তর প্রচুরক আট। বাইশ নং সমস্যার সমাধান। তিন, চার, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো সাংখ্যিক মানের উপাত্ত সমূহের প্রচুরক নির্ণয় করো। আমি লিখলাম উপাত্তসমূহ তিন, চার, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো উপাত্তই একবারের বেশি নেই, তাই লিখলাম এখানে কোনো উপাত্তই একবারের বেশি নেই, তাই উপাত্ত সমূহে কোনো প্রচুরক নেই। তাহলে উত্তর হচ্ছে প্রচুরক নেই।